লাখ টাকা দিলেও এমন পরিশ্রমিক শ্রমিক মিলবে না, যেমন আমার হাজব্যান্ড আর সহকারী হিসেবে আমি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আশা করি আজকের এই ব্রয়লার মুরগি কিভাবে লালন পালন করছি সামান্যতম তথ্যসহ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের উপকারী হবে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে নিই। আমার ভিডিও যারা দেখেন তারা ভালো করে জানেন আমি ব্রয়লার মুরগি তিনতলা খাঁচায় আমি লালন পালন করে থাকি। তিন চার হাত পর পর দশ বারোটি ফ্যান দিয়ে দিয়েছি, তারপরও ফ্যানের বাতাস গরম, এই জন্য আমরা নিয়মিত স্প্রে করে যাচ্ছি। মাঝে মাঝে আমরা ওইভাবে বেড়ি দিয়ে দিয়েছি যেন সব মুরগি এক জায়গায় দলা পেকে না যেতে পারে। কি পরিমাণ হাঁপাচ্ছে দেখতেই পারছেন। আমি আর আমার হাজব্যান্ড সেই ফজরের রক্ত থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত প্রায় এর পিছনে শ্রম দিচ্ছি, শুধুমাত্র এদের ভালো রাখবো বলে। দেখতেই পারছেন টেবিল ফ্যান দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে খাবার দিয়ে দিয়েছি যেন একসাথে খাবার ভরে দিলে ওরা তোড়পাড় না করে। আর গতকাল আমার একবারে খাবার ভরে দেওয়ার কারণে, খাবার উঠিয়ে রাখার পরে খাবার ভরে দেওয়ার কারণে ঝটপট খেয়ে ওরা তিন চারটে স্ট্রোক করেছিল। একটা হাতের উপরেই মারা গেছে আর তিন চারটে পানিতে ডুবানোর পরে ওরা ফ্যানের নিচেই ধরার পরে স্বাভাবিক ফিল করার পরে ভালো হয়ে গেছে। দেখতেই পারছেন বালতিতে সবসময় পানি রাখি আর এদিকে ত্রিপল ফেলে থুয়েছি। এখনও পর্যন্ত বারোটা বাজে, মুরগের মল আমরা পরিষ্কার করতে পারিনি, আশা করি করব সামনে। আর এই তো স্প্রে দেখতেই পারছেন, এইভাবে প্রতিটা মুরগি আমরা স্প্রে দশ মিনিট বা পাঁচ মিনিট পর পর করে থাকছি, কারণ প্রচুর আরাম পাচ্ছে এই পানি স্প্রে করার কারণে। দেখতেই পারছেন ফাঁকা ফাঁকা করে দিয়েছি। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি, আজকে দেড়শো মুরগি আমরা পাইকারি রেটে ছেড়ে দিয়েছি, শুধুমাত্র এই ফাঁকা ফাঁকা করে ওরা থাকবে এই জন্য, বেশি আর কি গাদাগাদি হয়ে যাচ্ছিল, এই জন্য বিক্রি করে দেওয়া হয়েছে। আর এখন বারোটা বাজে, আপনাদের এখন দেখিয়ে দিব মিটারের তাপমাত্রা কত আছে। ছত্রিশ ডিগ্রি উঠে গেছে তাপমাত্রা, বারোটা বাজে মাত্র। আমাদের সব রান্না খাওয়া বাদ এই মুরগির পিছনে শ্রম দিয়ে যাচ্ছি, শুধুমাত্র এদের ভালো রাখবো বলে। দেশি মুরগিগুলো দেখতে পারছেন পাখনা ছেড়ে দিয়েছে গরমের জ্বালায়, এদেরও স্প্রে করে দিচ্ছি।
মুরগিগুলো ঠিকঠাক মতো ওজন আসেনি, তবে আজকে বিক্রি করলাম দশ পিস পনেরো ষোলোশো ওজনে এসেছে। মানে সারাদিন খায় না, এক দুই মুঠ করে দিয়ে রেখেছি যেন ভরপুর খাবার দিলে ওরা খেয়ে স্ট্রোক না করে মারা যায়। আর সব সময় ওদের কাছেই থাকছি, কোন কি অবস্থায় ওরা যে আছে, সত্যি আমরা খুব অসহায় ফিল করছি এই মুরগিগুলো দেখে। আমরা তো একটু পর পর বলতে পারি যে আমাদের এত গরম লাগছে, কি গরম পড়ছে, কিন্তু ওরা তো আল্লাহ বন্ধ করে দিয়েছে। ওদের মুখ দেখে বুঝে নিচ্ছি আমরা যে ওদের কি গরম লাগছে। আমরা সকাল থেকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত খাবার রেখে দিই, তারপরে যখনই পঁয়ত্রিশ পার হয়ে যায় সমস্ত খাবার উঠিয়ে রাখি এইভাবে, আর দুই এক মুঠ দিয়ে ওইভাবে একটা একটা করে খোপে খোপে এক পিস করে দিয়ে রাখি, যেন কিছুটা খেয়ে ওরা ধস ধরে থাকতে পারে। এবার তো খাবারের তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমরা তো লাইনে পানি দিয়ে দিই জানেন, আর এরপরে দেখিয়ে দিব বরফ পানি এক বালতি পানির ভিতরে দিয়ে আমরা হাতেও পানি দিচ্ছি, কিভাবে খায় স্বস্তি করে সেটা আপনারা দেখেন। এখানে কিন্তু বরফ পানি দেওয়া হয়েছে, ঠান্ডা পানি এরা খাচ্ছে, আর চারিপাশে ওরা ছড়িয়ে বসে আছে। দেখে আসলে এই পানিগুলো খেয়ে যে ওরা স্বস্তি পেল, আমার খুব ভালো লাগছে। সেই সাথে আপনাদের সাথে শেয়ার করেছি, কোথাও যদি একটু উপকৃত হতে পারেন হলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখতেই পারছেন কিভাবে পানি খাচ্ছে। আর এখন একটা বাজে, দেখতেই পারছেন সাঁইত্রিশ ডিগ্রি ছয় পয়েন্ট উঠে গেছে তাপমাত্রা। একভাবে বৃষ্টির মতো করে স্প্রে করছে আমার হাজব্যান্ড, দেখতেই পারছেন। আর আসলে আপনাদের সাথে একটু শেয়ার করব, আমার খামারি ভাই বোনরা যদি একটু উপকৃত হয় তাহলে আমারও ভালো লাগবে। আমরা সব সময় পানি স্টকে রেখে দিই। এবার দেখাবো আপনাদের মোটর দিয়ে কিভাবে ঠান্ডা পানি নর্মাল ফ্রিজে না রেখে নর্মাল এইভাবে পানি বালতিতে সব সময় স্টকে রেখে দিছি। আর দেখতেই পারছেন সমস্ত খাবার তুলে রেখেছি। এই ভিডিও যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর খামারি ভাই বোনরা আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতেই পারছেন আমার পানির পটের কাছে সমস্ত মুরগি বসে আছে, গোল হয়ে খাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।